আরে ভাই, কেমন আছো?
এই তো ভালো আছি।
বাড়ির সবাই কেমন আছে?
আল্লাহর রহমতে ভালোই আছে। এই দিনটা ভাঙ। এ শালার ঘরে শালা, তোরা এনে ভাঙতে গেছি।
কই লাগবো?
আমার মাথা ভাঙ।
अबे साले।
বাবু, তোমার বাড়ি কি এখানে? তুমি কার ছেলে?
আমি খানকির ছেলে।
ডাক্তার সাহেব, আমার ছোট ভাইয়ের পেটে ব্যথা, তারে ওষুধ দেন।
সাথে কি মাথা ঘুরায়?
হ ডাক্তার সাহেব।
সাথে কি বমি হয়?
হ ডাক্তার সাহেব, হয়।
Congratulation, she is pregnant.
Doctor সাহেব, ও তো মেয়ে না ছেলে।
আরে কাম সারছে, সূত্র আবার ভুল করে লেছি।
আরে কোন ডাক্তারের কাছে আছে? বুয়া ডাক্তার। আচ্ছা।
হ্যালো, আপনি কি বাসা বেকার নাসির?
হ, আমি নাসির।
বাসা আছে?
হ আছে।
ওই বাসা আপনি পুটকিতে ঢুকাই দিন।
ওই শালা যাওরা, ফোন রাখ।
হ্যালো, আপনি কি বাসা বেকার নাসির?
হ, আমি নাসির।
বাসা আছে?
নাই, বাস নাই।
কে ঢুকাই দিছুন?
হে যাউরের ঘরে যাউরা, তুই ফোন রাখ।
হ্যালো, আপনি কি বাসা বেকার নাসির?
হ, আমি নাসির।
বাসা আছে?
হ আছে, আবার নাই।
কে ঢুকাই দিছুন আর বার করতেছুন?
ওই শালা যাউরের ঘরে যাউরা, তুই কই আছো? আমি আইতেছি, দাঁড়া। আজকালকার নেশা করে যুব সমাজ একবারে পুরো ধ্বংস হয়ে গেছে। আচ্ছা চল। হ্যালো শাকিল, আমরা মাঠে আসছি কাজ করার জন্য। ওই রাস্তায় দেখছি একটা পোলা নেশা করে পড়ে রয়েছে। রাস্তা দিয়ে আজকে বলো স্কুলে যাবি না।
আচ্ছা আব্বা।
এই দেখাতে পাস না।
সরি ভাই।
আমি হইলাম চোর আর আমার মানি ব্যাগ চুরি করস। আব্বা।
अबे साले।
আজকে থেকে তুই তল্লা চুরি করবি আর আমি হাজিগঞ্জ চুরি করবো, ঠিক আছে?
ঠিক আছে আব্বা।
বন্ধু বন্ধু দেখ, আমি লটারি ধরছি, আমি যদি জিতি 1 কোটি টাকা পামু, আমার লাগে একটু দোয়া করিস।
আচ্ছা বন্ধু, তুই যদি লটারিতে 1 কোটি টাকা জিতস তাহলে কি আমাকে লগে বন্ধুত্ব রাখবি?
আরে বেটা তোরা কি কস, আমি 1 কোটি টাকার মালিক হলে তোরা তো আমার বডিগার্ড হিসেবেও থাকতে পারবি। ধুর বেটা।
আরে যা যা যা, তুই তো লটারিতে জিতবি না, দিলাম দোয়া কইরা, খাবি ভিক্ষা কইরা।
अबे साले।